বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। এখানে আমি বড় বড় বড়ও না, মাঝারি সাইজের মাংসের টুকরা নিয়েছি। এটা আমি গরু মাংসের কোরমা বলা যায় বা বিফ কোরমা, দুটোই। আমি এটা একটু থেতে নিচ্ছি, কারণ এগুলো আঁশযুক্ত মাংস তো, একটু থেতে নিলে সব মশলাগুলো ভালোভাবে ঢুকবে এবং খেতেও ভালো লাগবে। সামান্য একটু লবণ দিয়ে মাখায় নিয়েছি। লবণটা দিলে এর ভিতরে একটু সব কিছু ঢুকবে এবং লবণ যেটাই দিয়ে রাখেন সেই মাংসগুলো পরিষ্কার করে আবার একটু ধোয়া যায় পরিষ্কার করে। 4 টুকরা মাংস দিয়ে মাংসর কোরমা। এখানে আমি বেরেস্তা করে নেব। পেঁয়াজগুলো গোল গোল করে কেটে নিয়েছি, এটা ভালো করে ভেজে নেব। মাংসর কোরমা মানেই আপনার এই বেরেস্তাটা সুন্দর করে ভেজে ব্লেন্ড করতে হবে, তাহলে মাংসর স্বাদটা ঠিক আসবে না এবং ওই রকমই হবে না। আমি এখানে যতক্ষণ আমার এই পেঁয়াজটা লাল লাল হবে না ততক্ষণ আমি এইভাবে ভাজতেই থাকব। বিফ রান্না করতে গেলে অনেক কিছু উপকরণ লাগে। অনেকের রান্নার স্টাইল বা ধরন, রান্না করার উপকরণ বা সামগ্রী সব কিছুই আলাদা। এখানে আমি মাংস আছে, ছোলা বুট আছে, ছোলা বুট মানে সরি বাদাম নিয়েছি, বাদামগুলো পরিষ্কার করে নিয়েছি, ধনিয়া, আদা, এখানে রসুন নিয়েছি দুইটা। বাচ্চারা আমার রসুন খেতে খুব পছন্দ করে। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আমি ব্লেন্ডারে এখন বাদাম দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম। ব্লেন্ড করতে যা যা উপকরণ লাগবে আমি সেগুলোই দিব। পেঁয়াজটা একদম আমি কালো করে নিই, একদম মিডিয়াম বাদামি রং করেছি। কয়েকটা কাঁচা মরিচ দিয়ে দেব। এই কাঁচামরিচ দিলে হবে কি, ব্ল্যানও হয়ে যাবে, ঝাল লবণটার পরিমাণ ঠিক থাকবে। আর কোরমা রান্না করতে সাধারণত বেশি ঝালের প্রয়োজন হয় না, এই মরিচে তেমন ঝাল নেই, অল্প ঝাল হবে। আমি জিরা দিয়ে দিলাম, আদা ভাঙ্গা সেটা দিলেও সুন্দর হয়ে যাবে। আদা বাটা দিয়ে দিলাম, রসুন বাটাটাও দিয়ে দিব। সব কিছু উপকরণ যদি আপনার ঠিকঠাক থাকে তাহলে সুন্দর হবে। এই যে আমার ব্লেন্ড করা কমপ্লিট, দেখছেন কতটা মিহি আর মিক্সচার হচ্ছে। আবার একটু পেঁয়াজ কাঁচামরিচ আর তেজপাতা লাল লাল করে ভেজে নিচ্ছি। এখানে রসুন বাটা দিলাম, মশলাগুলো দিলাম, গোটা রসুন সেটাও দিলাম, একটু গুঁড়া মরিচ দিলাম। আমি হলুদটা দিব না, যেহেতু আমি কোরমা করতেছি। আর ব্লেন্ডার সব মিশ্রণটা ঢেলে দিলাম। এখন এটা আমি ভালোভাবে কষবো, যতক্ষণ আমার কষানো শেষ না হবে ততক্ষণ আমি কষতেই থাকবো। কোরমা বলে কথা, অনেক মজার একটা খাবার, সবাই পছন্দ করে। এভাবে যদি মুরগিতে আমি মাংসটা দিয়ে দেবো, বলক চলে আসছে, মাংসটা দিয়ে দেব, দিয়ে দিলাম। মাংসটা আমার সিদ্ধ হতে থাকবে। তেল আলা মাংস নিয়েছি, যেহেতু আমার বাচ্চারা এটাও পছন্দ করে। এটা কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। ঢাকা দিয়ে রাখলে এই মাংসর মধ্যে ঝাল লবণটা ঢুকবে, খেতেও ভালো লাগবে, অনেক অনেক সুন্দর লাগবে, মজা লাগবে। একটু কাঁচামরিচ ভেঙে দিলাম, কালারটা সুন্দর আসবে। দেখেছেন এখনই মাংসের কালারটা চেঞ্জ হয়ে গেছে আর দেখতে কতটা সুন্দর হয়েছে। অসাধারণ একটা কোরমা, এক গন্ধই বলে দিচ্ছে কতটা টেস্ট আর কতটা মজা হবে, অনেক অনেক লোভনীয়। এখানে আমি আবারও এই মিক্সটা একটু ছিল সেটাও আমি দিয়ে দিলাম। এটা দিয়ে আরেকটু ঘন হবে এবং খেতেও ভালো লাগবে, অনেক অনেক মজা লাগবে। মাংস রান্নার রেসিপি বলে কথা, অনেক টেস্টি এবং অনেক লোভনীয় একটা স্বাদ। এটা আমি ভালোভাবে নেড়ে দেবো। কোরমা রান্নার বিশেষত্বই হচ্ছে সব পরিমাণ যদি আপনার ঠিক থাকে, আপনার খেতেও দুর্দান্ত হবে এবং অনেক মজা হবে, অনেক টেস্টি হবে। আর এখন তো সবার ঘরে ঘরে মাংস প্রায় সচরাচর আছে, আপনারাও বানিয়ে ফেলুন এরকম ঝটপট তৈরি করে ফেলুন মজাদার কম ঝাল মিষ্টি মিষ্টি মাংস বিফ বা কোরমা রান্নার রেসিপি। আমি একটু চিনিটাও দিয়ে দিলাম। কোরমা রান্না করতে অবশ্যই চিনিটা লাগবে। যেহেতু আমার টক দই আমি দেইনি, এখানে কাঁচা দুধ আর লেবু মিক্সড করে দিলেই আপনার বাসায় ঘরোয়া পদ্ধতিতে এটা আপনার টক দইয়ের কাজ করবে। দেখছেন কতটা সুন্দর। আমি লেবুর মধ্যে কাঁচা দুধটা দিয়ে আমি এটা আবার কিছুক্ষণ কষাবো, যতক্ষণ না এগুলো ঠিকঠাক হবে। আমার পরিমাণ একটু কম হয়েছে দুধ, আমি দুধটা হাফ লিটার দিয়েছি। আর এখানে কেওড়া জল আছে, কেওড়া জলটাও ঢেলে নিলাম।
অল্প পরিমাণে কেওড়া জলটা নিলাম, এটাও আমি দিয়ে দিলাম, কারণ খাবারের টেস্ট এই কেওড়া জলে দিলে খুব সুন্দর গন্ধ বের হয়। দেখছেন কালারটা, আর মুখে দেওয়ার মতো মনে হচ্ছে যে কখন মুখে দেবো আর কখন খেতে পারবো, এতটা সুন্দর আর এতটা কালারফুল দেখতে হয়েছে একদম মাংস বিফ বা কোরমা অসাধারণ। আর রসুনগুলো দেখেন কতটা সুন্দর, রসুনগুলো আমার সুন্দর হয়ে গেছে, সিদ্ধটা সবগুলোই পারফেক্ট। ইনশাল্লাহ খেতেও দারুণ লাগবে, অনেক অনেক মজা লাগবে। এটা বাসায় একবার করে দেখবেন, বাসার সবাই পছন্দ করবে। দেখেন কতটা দইয়ের মতো লাগছে আর রসুনটা কতটা মজা লাগছে। আর মাংসটা আমি দেখাই, এই যে দেখেন মাংসটা, ও মনে হচ্ছে এরকমই খাওয়া যে হইলে কতটা মজা হবে। আর তেলটা উপরে উঠে আসছে, আর অনেক লোভনীয় একটা খাবার, অনেক মজার একটা খাবার, অসাধারণ অসাধারণ, এক কথায় একদম জিভে পানি চলে আসবে সবার এইরকম বাসায় যদি আপনারা বিফ রান্না করে একবার যদি খান। এর সঙ্গে অবশ্যই সাদা পোলাওটা লাগবে। আল্লাহ হাফেজ।